বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কি করছি? ওই সিস্টেমটা বরবাদ করে দিয়ে বারো মাসে ফল তৈরি করছে। কে করেছে? আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা। এমন এইটা করে আমরা মনে করছি আমরা কিছু জানি, আমরা কিছু বুঝি, আমরা কিছু শিখেছি, আমরা আল্লাহকে কিছু শেখাবো। মুখে বলি না, কারণ আল্লাহ যে সৃষ্টি প্রক্রিয়া দিয়েছেন সেই সিস্টেমের বাইরে তো সবাই। এখন কি সিস্টেমের সঙ্গে চলছি না বাইরে চলে এসেছি? প্রত্যেকেই চলে এসেছি। তো এসে আমরা কিছু একটা দেখাতে চাচ্ছি পৃথিবীতে। আমি আর মকবুল স্যার কিছুদিন আগে গবেষণা করছিলাম যে পৃথিবীর মানুষ আমরা সবাই, দেখেন অল এভরিথিং, কাউকে বাদ দেন না, সবাই কিছু একটা দেখাতে চাচ্ছি করে আল্লাহকে, যে আমরা কিছু করতে পারি, আমরা ই করবো, উই করবো, উই করবো, সারা পৃথিবীতে কিছু না, প্রত্যেকের মনোভাবনা এটা যে আমরা কিছু একটা করবো, সত্যি কিছু করে রেখে যাবো। অথচ আমরা কিন্তু জানি এই আসমান এবং জমিন যা কিছু আছে সব আল্লাহর। আর যে এসছে সেও জানে যে আমি খালি হাতে এসেছি, যাবো খালি হাতে। তাই এখানে যে জমা করছি, এখানে যে সড়ক করছি, এর কারণেই আজ পৃথিবীতে বিপর্যয় ঘটছে। কি করছেন ওই সড়ক করে কি করছেন? যদি ন্যায়ভাবে হয় তাহলে আল্লাহর আইন পালন করলেন, মানুষের কল্যাণ হলো। আর যখনই তখন আপনি কি করবেন, প্রাকৃতিক ভারসাম্য আপনি ঠিক রাখবেন, তখন দেখবেন যে আমি কোনটা ক্ষতি করছি, কোনটা সঠিক করছি। তো এখন আপনি কখন দেখছেন না, কখন দেখছেন না? যখন আপনি এই জিনিসগুলোর প্রতি উদাসীন, আপনাকে জানানো হচ্ছে, বোঝানো হচ্ছে, আপনি মানতেই চাচ্ছেন না, শুনতেই চাচ্ছেন না, কারণ আপনার মনে এখানে নেই। অথচ আপনি এই ব্যক্তি যে আল্লাহর প্রতি ঈমান রাখেন, কিন্তু আপনি মুশরিক, আপনি শরীক করেন। কেন করেন? পাই কোন মোতাবিক? এই যে প্রত্যেকের যে জান্নাত চাওয়ার যে প্রত্যেকের একটা যে সিস্টেম নিজ ব্যক্তি অনুসারে, আল্লাহ জান্নাতের বর্ণনা করেছে আলাদা, কিন্তু কিন্তু প্রত্যেকের অন্তরে সে যা দুনিয়ায় দেখেছে সেই ভাবটা ওখানে অনুভব করে যে এইটা পাবো তো। কেউ যদি নারী ভক্ত হয়, এরকম নারী আল্লাহ দেবেন তো ওখানে জান্নাতে, হ্যাঁ কি না? তার অন্তরে খাইস। কেউ যদি ডাকাত হয়, কেউ যদি ওই বিল্ডিং প্রেমী হয়, কেউ যদি পশু প্রেমী হয়, প্রত্যেকেই কিন্তু জান্নাতের খাইশ আলাদা। আল্লাহর কথা কেউ নিচ্ছে না। আল্লাহ বলছে কি, যে আল্লাহ চেয়ে কে উত্তম ভাবতে পারে এই বিষয়টি? যে আল্লাহ বলছে তোমাদের চক্ষু জোড়াবে, তোমাদের অন্তর প্রশান্তি পাবে, এমন নয়ন জোড়ানোর জিনিস সেখানে তোমার জন্য, তোমাদের জন্য মজুদ আছে। আর আমরা এইসব সামান্য সামান্য জিনিস চেয়ে আমরা এটি সন্তুষ্ট। এখন এই এইসব কথা শোনানোর মৌলিক কারণ এগুলো না, এগুলো জাস্ট আমরা এর মধ্যে প্রত্যেকে লিপ্ত। এখন দেখেন এইবার যদি আমরা ফিরে আসি নিজেদের কর্মের দিকে, যে আমরা কিছু করতে পারবো পৃথিবীতে, করে বেড়াচ্ছি, করতে গিয়ে কি করেছি? আল্লাহ যে প্রাকৃতিক ভারসাম্য দিয়েছে এবং বলেও দিয়েছে যে এর ক্ষতি সাধন করো না। আমাদের গবেষণা অনুসারে আমরা পৃথিবীতে পাঁচ ধরনের খাবার পাই, মৌলিক খাবার। কথাগুলি ভালো করে শুনবেন। মৌলিক খাবার, যেটা মৌলিক খাবারের প্রথম শ্রেণীতে আসে সেটা আমরা শেষে রেখেছি, কিন্তু আমি ওইটা আজকে প্রথম আনছি। প্রথম হলো অক্সিজেন।
তারপর আসে জল, তারপর আসে ফল, তারপর আসে তোমার গাছগাছড়া জাতীয় কিছু খাদ্য, তারপর আসছে মাছ মাংস জাতীয় খাদ্য। আমাদের গবেষণা অনুসারে আমি যতটুকু বুঝেছি বিশ্ব সম্বন্ধে, যেটা কোরআনে আমি উপলব্ধি করে, এই পাঁচ ধরনের খাবার আমি দেখেছি। আপনি যদি অক্সিজেন সঠিকভাবে না পান তাহলে আপনার শরীরে ঘাটতি হবে। এখানে ডাক্তার ভাই বসে আছেন, ঘাটতি হবে তো, আপনার স্বাস্থ্য সঠিকভাবে তৈরি হবে না, আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা সঠিকভাবে কাজ করবে না। তাহলে প্রথম কি? অক্সিজেন। তাহলে এই অক্সিজেনের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসবে। আবার দেখেন অক্সিজেনের কত আর কি প্রয়োজন, যে যদি মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন হলো অক্সিজেন। তুমি পানি না খেয়ে দু তিন দিন কাটাতে পারবে, খাবার না খেয়ে দু তিন দিন কাটাতে পারবে, কিন্তু অক্সিজেন না নিয়ে তুমি পাঁচ মিনিট কাটাতে পারবে না।
মূল্যটা মূল্য
আমরা কি করেছি, প্রথম চলে আসি গাছ। আমরা জানি আমাদের জীবনকে একটা সবচেয়ে বড় ভূমিকা রাখে গাছ সমস্ত ক্ষেত্রে। সে গাছের মধ্যে কিছু খাদ্য আছে, আমরা বললাম যে অনেক ধরনের খাদ্য আছে যে গাছ থেকে আসে, একটা গাছ জাতীয় একটা ফল জাতীয়, দুটোই গাছের মধ্যেই অন্তর্ভুক্ত। এখন এই গাছ প্রত্যেক ক্ষেত্রে আমাদের কাজে আসে, প্রত্যেক ক্ষেত্রে গাছের শিকড় থেকে একদম পাতা পর্যন্ত এমন কোনো কিছু নেই যে গাছের আমাদের প্রয়োজন নেই। তাই বলে কি আপনি বলতে চাচ্ছেন যে গাছ কাটবো না, এমনটা না। গাছ কাটতে হবে প্রয়োজনে। আমরা কি করেছি, অপ্রয়োজনে কাটছি। মনে করেন আপনি আপনার জীবনে তিনশো খানা গাছ কেটেছেন, আমি যদি এখন পাল্টা আপনাকে জিজ্ঞাসা করি আপনি কি তিনশো খানা গাছ লাগিয়েছেন, আপনি বলবেন অত তোমার মাথা ভেঙে চাল পড়েছে কেন, আপনি তো হচ্ছে গাছ ব্যবসায়ী, আপনি এইসব কথা শুনবেন না তখন। বলে কেটেছি ওতে আমার রুজি রোজগার। ভালো কথা, আপনি আপনার ব্যবসা চালান, অসুবিধা নেই। আপনি কি সেই পার্টিতে বলে আসছেন যে এই জায়গায় একটা ছোট গাছ লাগিয়ে? কেউ আজকের এর তাগিদ দিচ্ছে না। তাহলে আমরা যা কিছু পৃথিবীতে দেখছি যে সবচাইতে প্রধান খাদ্য মানুষের সেটা হলো অক্সিজেন। তাহলে সেই অক্সিজেনে আমাদের সমস্ত জায়গায় ঘাটতি। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়তো এইসব কথাগুলি অনেকের মনে কষ্ট দিতে পারে, কষ্ট দেওয়ার জন্য আসছি না বিষয়গুলো। তাহলে এখানে আমরা দেখছি যে প্রধান খাদ্য মানুষের যদি অক্সিজেন হয়, সেই অক্সিজেনের ঘাটতির জন্য শরীরে রোগ ব্যাধি বাড়ছে, এবং এই যে মনে করেন যে প্রাকৃতিক হাজারো যে দুর্যোগ এই গাছগাছালি কাটার কারণে হচ্ছে সবচেয়ে বেশি। এখন মনে করেন যে শুধু কাটার জন্যই হচ্ছে কি, কাটার জন্যই তো একটা বড় ভূমিকা রাখে, তারপরেও যে গোপনীয় যে বিষয়গুলি সেইগুলি আজকে আমি একটু তুলে ধরি। যে মনে করেন যে এখন পৃথিবীতে যতগুলো গাছ আছে সমস্ত প্রাণীর জন্য কিন্তু যথেষ্ট, সমস্ত প্রাণীর জন্য যা আছে যথেষ্ট।
তারপরেও তাহলে এই বিপর্যয় ঘটছে কেন? বিপর্যয় ঘটছে না, ঘটানো হচ্ছে। আমি কোনো কোম্পানির নামে দোষারোপ করছি না। আমরা কিছুদিন আগে বীরভূমে যাচ্ছিলাম, মনে আছে? যেখানে কলকারখানা ছিল ওখানে আকাশে দেখেছেন? ওখানে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না, ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার। মনে করেন যে এক একটা কোম্পানির থেকে, এক একটা ফ্যাক্টরির থেকে এত পরিমাণ আর কি কার্বন ওখান থেকে বার করছে। মনে করেন যে ভারতবর্ষে যতগুলো মানুষ বসবাস করছে, একটা ফ্যাক্টরি থেকে যতগুলো কার্বন ছাড়ছে তার চেয়ে বেশি এই মানুষগুলো হচ্ছে ওই ফ্যাক্টরি কার্বন বেশি ছাড়ছে। আর এই কার্বনগুলি কি করছে, ওই গাছগুলি ওইভাবে নিষ্ক্রিয় করতে পারছে না। তার কারণে কি হচ্ছে, যদি একটা ফ্যাক্টরি অবস্থায় হয় তাহলে অসংখ্য ফ্যাক্টরি দাঁড় হয়ে গেছে। এবার শুধু ফ্যাক্টরিতেই ওইটা করছে না, ফ্যাক্টরি থেকে মনে করেন যে বিভিন্ন জায়গাতে পানি সংগ্রহ করে ওরা, সমুদ্রের পানি। এখন ওই যে পানি যে ছাড়ছে, এমনকি তোমার মনে করো যে নদীতে ছাড়ছে, তার কারণে সেখানে সমুদ্রের বিভিন্ন প্রাণী আছে, মাছ আছে, অন্য অন্য প্রাণী, তাদেরও ক্ষতি হচ্ছে এবং মানুষেরও ক্ষতি হচ্ছে।
দূষিত পানি।
কারণ ওর থেকেই তো বাষ্প হয়ে তোমার বৃষ্টি বা মেঘ তৈরি হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি তৈরি হচ্ছে। তাহলে ওখান থেকে যে কেমিক্যাল, মনে করেন যে এখানে কেমিক্যাল যুক্ত আর কি পানি আছে বিশাল আকারে, তোমার ওর থেকে যে বাষ্পটা উঠছে ওটা তো মেঘ হচ্ছে, তো মেঘের সঙ্গে যুক্ত হচ্ছে। তাহলে ওই যে বৃষ্টিটা হবে ওর সঙ্গে ক্ষতিকারক উপাদান থাকবে কিনা? তাহলে তৈরি করছে কি আল্লাহ করেছেন, আমরা করেছি? তো যদি আল্লাহ এটা করতেন তাহলে আল্লাহ এমন করতেন না। আল্লাহ যে জিনিসগুলি সৃষ্টি করেছেন তার মধ্যে কোনো ভেজাল নেই, আছে কি? তাহলে এই পৃথিবীর আজকে মনে করেন যে সমস্ত যা আজ বিপর্যয় ঘটছে এর কারণ আমরাই। কেন ও তো পরিষ্কারভাবে আয়াত আপনারা পড়েছেন যে জলে এবং স্থলে যা কিছু বিপর্যয় আসে, টেনে সুর দিয়ে পড়েন, জলে এবং স্থলে যা কিছু বিপর্যয় আসেন বা আসে সবই আমাদের হাতের কামাই। আমরা পড়ে গেছি কোন কোন কামাই। একটা বললাম যে এই পৃথিবীর সমস্ত গাছের জায়গায় আমরা কি করেছি, গোড়া কেটে দিচ্ছি, গাছ লাগানোর জন্য কাউকে আমরা তাগিদ দিচ্ছি না, কাউকে বলছিও না। এটা তো আমাদের রহরহ চলে যাচ্ছে। এখন আপনি ধরেন মনে করেন যে একজনকে আপনি বলবেন সাহস করে যে আমি তো গাছ লাগাচ্ছি, আপনিও পাঁচখানা গাছ লাগান, সেই কথা এমনভাবে বলবে যে তোমার অত অত মাথা ভেঙে চাল পড়েছে কেন? আবার কিছু লোক বলবে যে গাছ লাগালে আমরা অন্য অন্য চাষবাস করতে পারবো, হাজারো কথাবার্তা বলবে, কিন্তু আমাদের তো প্রাণ রক্ষা করতে হবে আগে।
এখন একটু কোম্পানির দিকে বললাম, এবার শুধু কোম্পানি না, মনে করেন ওই কোম্পানির থেকে এমন এমন প্রোডাক্ট বার হচ্ছে, সেই প্রোডাক্টের মধ্যে যে কার্বনগুলো আছে সেইগুলি এখন বিশ্বের বিভিন্ন জায়গায় ওগুলো বাস্টিং করা হচ্ছে পরীক্ষা করার জন্য। তা তার থেকে যা আর কি কার্বন তৈরি হচ্ছে, এই যে বাতাসের সঙ্গে যে এত আর্দ্রতা, এর বিপর্যয় আসেনি, আমরাই নিয়ে আসছি। আর এই নিয়ে আমাদের কোনো চেতনা নেই, আমরা এগুলো দেখছি কিন্তু উদাসীন। আজকে বিশ্বের মানুষ এগুলো সব দেখছি, কিন্তু এই জিনিসগুলোর প্রতি আমরা সব উদাসীন, আমরা কিন্তু এই ইমানদার। এখন এই কথা এর পরে আয়াতে যদি আমি একটুখানি লাগিয়ে দেই যে তাদের অধিকাংশই তো আল্লাহতে ইমান আনে, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে। তো এই যারা এগুলো করছে তারা কিন্তু ইমান রাখে, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে। তো এই বিষয়টি যদি আমরা ছয় নম্বর আয়াতে দেখি একশোর, তো তামাম পৃথিবীর মানুষ বেশি অংশ তারা শরিকই নিমজ্জিত আছে। এটা কি আপনি অস্বীকার করবেন?
না, অস্বীকার করার জায়গা নেই।
এখন আমি এই কোরআন গবেষণা করার পরেও দেশ বিদেশের যেখানেই বলেন আর যতগুলো আলোচনা বলেন, ছোট থেকে জন্মের পর থেকে যতগুলো বিষয় আমি শুনেছি, কম বেশি শরিক মুক্ত একজন ব্যক্তি পাইনি। আপনি ভাবতে পারেন, বলতে পারেন যে তাহলে তুমি কি বুঝে গেছো শরিকটা কি?
কৃষিক্ষেত্রে যারা আছে তারাও।
শরিকটা মনে করেন যখন একজন ব্যক্তিকে জানিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও তার মনে এই উদাসীনতা আছে। একজন চাষি, সে শরিক কি ও জানিও না, শরিক জানে কে? যে ইমান রাখে, কেতাবধারী, যার কাছে এই কেতাবের জ্ঞান আছে, সে উনি কি করে শরিক করবেন? উনি তো জানি না, ওনার তো ইমানই নেই। ইমান কি ওনারে জিজ্ঞেস করে উনি বলতে পারবে না, পারবে কি? তো পরীক্ষা তো ওর না, উনি তো একদম বিনা হিসাবে যেখানে যাবার সেখানে চলে গেছে। পরীক্ষা হচ্ছে কার? যার এটা জানে।
যারা করে জানে।
আজ বিশ্বের মানুষ লিড দিচ্ছে কাদের বলে? আর যতগুলো মনে করেন যে অপরাধী কাজ হচ্ছে, লিড দিচ্ছে কে? কেতাবধারীরাই তো। আমি কারোর নাম নিয়ে বলবো না, কেন আবার আমার দিকে আঙুল ঘুরিয়ে তুলবে, বলে তোমার আবার বলতে বলেছেন। সমস্ত কেতাবধারীরা যারা কেতাবের জ্ঞান আছে নিঃস্বার্থে, একটু আগে বলছিলাম না যে দুনিয়া পাবার আমাদের এত লালসা জন্মে দিয়েছে শয়তান, যে মনে করেন যে এর আগে শয়তানি আর এক রকম ছিল, এটা নিয়েও একদিন আলোচনা করবো বিস্তারিত, যে শয়তানের পদ্ধতিতে আগে ছিল কানে কানে ফু দেওয়া যাওয়া, এখন শয়তানের চক্রান্ত পরিবর্তন হয়েছে, কারণ যুগ পরিবর্তন হবে, শয়তানও পরিবর্তন হবে, বুঝছেন স্যার? তাহলে শয়তান আহ কোনো মানুষ শয়তান মুক্ত না, শয়তান যুক্ত। শয়তানের আকৃতি পরিবর্তন হয়, যেমন আগে বড় বড় তালা ছিল, এখন সব সিকিউরিটি কোড, ছোট ছোট তালা।
এমনকি কিছু কিছু জায়গায় তালাই নেই, শুধু লক আছে, আর তাতে শুধু ডিজিটাল কোড দেওয়া আছে। তাই বলে কি তালা চলে গেছে? ওটাও সেই তালা নাম দিতে হবে তোমার। এই কি দেখার কৌশল পরিবর্তন হয়েছে, তাদের পদ্ধতি চেঞ্জ হয়েছে, কিন্তু শয়তান শয়তানই রয়ে গেছে। শয়তানের কাজ অবাধ্য করা, অবাধ্যতা করা, আল্লাহ যেটা বলেছেন সেই কাজে অবাধ্যতা করা। তো এখন আমাদের অজান্তেও আমরা শয়তান হয়ে বসে আছি, সেটা আমরা নিজেদের প্রতি চেতনা নেই, কারণ আমরা এই উদাসীন, দেখছি জিনিসগুলি, কিন্তু এইগুলির প্রতি আমরা উদাসীন। তাহলে আজ পৃথিবীতে যতগুলো অশান্তির কাজ বলেন আর যাই বলেন, সবই এই কিতাবধারীদের অনুমতিতেই হচ্ছে, এই অনুমতিতেই হচ্ছে। তো এই পরের আয়াতে যদি আমরা দেখি একশো সাতে, তো আল্লাহ এইদের বা আমাদেরকেও একই কথাই বলছেন যে তবে কি তোমরা আল্লাহর সর্বগ্রাসী শাস্তি থেকে তোমরা নিরাপদ?
আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, এই দুনিয়ায় আমরা তো এসব বিপর্যয় ঘটাচ্ছি, গাছ কাটছি, এসব কার্বন তৈরি করছি, সমস্ত পৃথিবীর যে সিস্টেম প্রক্রিয়া আল্লাহ পাক দিয়েছেন তার বিপর্যয় ঘটাচ্ছি, যেগুলো আল্লাহ নিষেধ, কঠোরভাবে নিষেধ, এইগুলি করছি, তারপরেও আমরা মোমেন, মোত্তাকি, ইমানদার। এ কারা করছে? আমরাই করছি। তো এখন যে এখান থেকে বার হতে পারবে কে? যে এই সর্বগ্রাসিক শাস্তি হইতে যে ভয় পাবে সেই বার হতে পারবে, আর কেউ বার হতে পারবে না। কেননা বিষয়টা তারও জানা আছে, সে যা করছে তার জানা আছে।